সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। প্রস্তুতি চলছে ফুলকপি সংগ্রহের। আমরা দেখতে চাই এবং কথা বলতে চাই শীতের আগাম এই সবজিটি নিয়ে। শীতে অন্যতম জনপ্রিয় একটি সবজি হচ্ছে ফুলকপি। যদিও শীত পুরোপুরি শুরু হয়নি, তবুও বাজারে পাওয়া যাচ্ছে ফুলকপি। ছোট ছত্রগাছা গ্রামে চাষ হয়েছে এই ফুলকপি। পুরোপুরি মৌসুম না হয় বেশ ভালো দাম পাচ্ছেন চাষি ভাইয়েরা। প্রতি কেজি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা দরে তারা বিক্রি করছেন। দাম বেশ ভালো পাওয়াতে তারা খুব খুশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছি যে শীত শুরু হয়েছে, অনেকে ফুলকপি লাগিয়েছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা এটা তোলার উপযোগী, মানে এইটা এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব হলো?
এটা হচ্ছে আগাম জাতের ফুলকপি। এটা আমরা শীতের প্রথমে শুরুতেই পাই থাকি। এটাতে কৃষকেরা মানে আমরা অনেক করতে পারি, খুব লাভ করতে পারি আগে তুললে। মানে আপনার যদি মাঝখানে বেশি আমরা হলো বিশ টাকা কেজি, এখন বেচতে পারবো পঞ্চাশ টাকা কেজি, এরকম।
ও মানে ঠিক দামের কারণে এটা একটু আগাম প্রস্তুতি নিয়ে এটা লাগানো।
জি, দামের কারণে এটা আগামে আমরা করি।
আচ্ছা, এটা মানে প্রায় ওজন কিরকম হতে পারে প্রতিটা?
এটা একটা ওজন হবে আপনার ধরেন হাফ কেজি, তিন পোয়া এক কেজি এরকম।
এরকম। ভাইয়া, এটা কখন সংগ্রহ করেন আপনারা?
এটা আমরা খুব ভোরে সংগ্রহ করি, মানে ফজর পরে এখানে আমরা চলে আসি। চলে আসি এটা সংগ্রহ করে আবার সাতটা আটটার দিক বাজারে নিয়ে যাই, নিয়ে যাই বিক্রি করি।
প্রতিদিন সংগ্রহ করেন?
না, আমরা এটা একদিন পর পর সংগ্রহ করি।
একদিন পর পর।
জি,
আচ্ছা, এগুলো কি খোলা বিক্রি করেন নাকি হচ্ছে একদম মন হিসাবে বিক্রি করেন?
আমরা একদম মন হিসেবে বিক্রি করি, খোলা বিক্রি করি না।
আচ্ছা। ফুলকপি অত্যন্ত পুষ্টিকর একটি সবজি যা আমাদের স্বাস্থ্যের অসংখ্য উপকার করে, যা আমাদের ক্যান্সার প্রতিরোধ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, হজম শক্তি বাড়ায়, দৃষ্টিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, হাড় ও দাঁত শক্ত করে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। Rakibul Hasan, Voice of Youth.